আজকের গল্প নারীর নীরবতা। ছোটবেলা থেকে শুনে এসেছি স্ত্রীকে মাথায় তোলা যাবে না, তাকে রাখতে হবে পায়ের নিচে, তাকে অধিক প্রশ্রয় দেওয়া যাবে না। ছোটবেলা শুনে নয় শুধু, দেখেও এসেছি। আমার বাবা আমার মাকে ঠিক এভাবেই রাখতেন পায়ের নিচে। বাবা মাকে দেখতে দেখতেই প্রাপ্তবয়সে উপনীত হলাম। আমিও বিয়ে করলাম, বউ আনলাম ঘরে। বউটা আমার বড়ই হাস্য উজ্জ্বল, চঞ্চল এবং অভিমানী ছিল। কিন্তু আমি আমার ছোটোবেলা থেকে শেখানো বুলিগুলো ভুলতে পারিনি। বিয়ের প্রথম দিকে বউটা যখন খিলখিলিয়ে হেসে উঠত, আমি তখন শক্ত কণ্ঠে রোধ করেছি তার খিলখিল হাসির প্রতিধ্বনিকে। বলেছি, মেয়ে মানুষের আবার এত হাসাহাসি কিসের? আমার বাড়িতে এভাবে উচ্চস্বরে হাসাহাসি চলবে না, এটা ভদ্র বাড়ি। ধীরে ধীরে বউয়ের হাসি বন্ধ হলো, তবে বন্ধ হলো না অভিমান। আমার থেকে অধিক ভালোবাসা পাওয়ার লোভে সে কারণে অকারণে অভিমান দেখাতো আমার সাথে। হয়তো ভাবতো আমি তাকে ভালোবাসা দিয়ে কিছু আহ্লাদি বাক্য আওড়িয়ে তার অভিমান ভাঙাবো। কিন্তু অভিমান ভাঙানো তো দূরে থাক, আমি উল্টে রাগ দেখাতাম তার ওপর। তখন যদি বউও রেগে বা অভিমান করে কিছু বলতে আসতো, দুই চারটা চড় থাপ্পড় মেরে দমন করতাম তাকে। শক্ত কণ্ঠে বলে দিতাম, এসব রং ঢং বাবার বাড়িতে যত চালানোর চালিয়েছ, তবে আমার বাড়িতে চলবে না, ঢং বাদ দিয়ে কাজ করো। বউটা আমার ধীরে ধীরে অভিমানও ছেড়ে দিল। আগে যখন সারাদিন পর অফিস থেকে বাড়িতে ফিরতাম, বউটা তার সারাদিনের কাজকর্মের গল্প জুড়ে দিত আমার সাথে। কোথায় কি হয়েছে, কি বলেছে, কিংবা সারাদিন সে কি করেছে, কত শত গল্প। তার এত কথা শুনে আমি বিরক্ত অনুভব করতাম ভীষণ। মনে হতো সারাদিন অফিসে এত পরিশ্রম করে বাসায় এসে যে কি এর এত বকবক শুনতে। আমি ধমকে উঠতাম তাকে, কঠিন কণ্ঠে বলতাম, আমার মাথা খেও না তো, মুখ বন্ধ করে সংসার সামলাও। বউটা তার মুখ বন্ধ করে দিল, আর তার গল্পের ঝুড়ি নিয়ে আমার নিকট বসল না সে। কেমন নীরব নির্জীব হয়ে পড়ল, ঠিক আমার মায়ের মতো। এখন আর সহজে তার ওষ্ঠে হাসি দেখা যায় না, অভিমান করতেও দেখা যায় না, গল্প করতেও দেখা যায় না। বউটার সেই চঞ্চলতা হারিয়ে গেল যেন।
কেমন সারাদিন নীরবভাবে সাংসারিক কাজগুলো সামলে যায় সে। তার হাসিতে একদিন আমার ঘরটা আলোকিত হতো। আজ তার নীরবতার আমার বাড়িটা কেমন নির্জীব আকার ধারণ করেছে। আমিও ধীরে ধীরে মিস করতে শুরু করলাম বউয়ের আগের সেই চঞ্চলতা, খিলখিল হাসির ধ্বনি, অভিমান। আমি উপলব্ধি করলাম নিজের ভুলটা, অনুশোচনায় দগ্ধ হলাম। এখন মাঝে মাঝে খুব খুব ইচ্ছে হয় বউটার খিলখিল হাসি আবার দেখাতে। ইচ্ছে হয় কেউ আমার সাথে অভিমান করুক, ঝগড়া করুক, আমার জীবনের একঘেয়েমিতাগুলো কাটিয়ে দিক। মাঝে মাঝে খুব ইচ্ছে হয় আমি অফিস থেকে ফিরলে কেউ তার গল্পের ঝুড়ি নিয়ে বসে আমার সারাদিনের ক্লান্তি মুছে দিক। কিন্তু বউটা যে আমার নীরব হয়ে গেছে। ভেতরে ভেতরে অনুশোচনায় ভুগতে ভুগতে বউকে কিছুদিন আগে জিজ্ঞেস করেই বসলাম, এখন আর তুমি হাসো না কেন? বউ শক্ত কণ্ঠে জবাব দিল, ভদ্রবাড়ির বউদের হাসতে বারণ। আমার ভেতর থেকে চাপা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। উত্তর দিতে পারলাম না কোনো, কারণ বউয়ের বলা এই কথাটা তো একসময় আমিই বলেছি। একটা সময় দেখলাম আমি কোনো অন্যায় করলেও বউ আর কিছুই বলে না, নীরবে সবটা সহ্য করে যায়। হয়তো অন্যায়টা আমার, তবুও বউয়ের নীরবতায় দগ্ধ হয় আমার হৃদয়। একটা সময় আর সহ্য করতে না পেরে বউকে জিজ্ঞেসই করলাম, তুমি আমার সাথে অভিমান করো না কেন? বউ দীর্ঘশ্বাস ফেলে আপন মানুষদের সাথে করা যায়। আমার কিঞ্চিত খারাপ লাগলো। খারাপ লাগা থেকেই আবার জিজ্ঞেস করলাম, আমি তোমার আপন নই? বউ তাকালো আমার পানে, মলিন হেসে বলল, বাহ্যিক দৃষ্টিতে আপন হওয়া গেলেও কি ভিতর থেকে আপন হওয়া যায়? আমার পানে ছোড়া বউয়ের এমন বাক্যটা যেন হৃদয় ভেদ করলো আমার। আমি তো সত্যি মেয়েটাকে বুঝিনি, বুঝতে পারিনি, তাকে কোনোদিনই বুঝিনি। সবসময় সমাজের চিরচেনা নিয়মের রক্ষায় উঠে পড়া লেগেছিলাম। তবে জীবনের এই মোড়ে এসে আমি একটা কথা বেশ উপলব্ধি করতে পেরেছি, নারী যতক্ষণ আপনার সাথে রাগ করবে, অভিমান করবে কিংবা ঝগড়া করবে, ততক্ষণ তার ভালোবাসা আপনার। যখনই সে নীরব হয়ে পড়বে, ভালোবাসাও ফিকে হয়ে যাবে। একজন নারীর রাগ, অভিমান কিংবা ঝগড়াটা যতটা ভয়ঙ্কর, তার থেকে বহুগুণ ভয়ঙ্কর নারীর নীরবতা। তো বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আশা করি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।